বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদেরকে মেসার্স রেজা ট্রেডিংয়ে একদম আপডেট একটি চায়না ইজিবাইক দেখানোর চেষ্টা করছি। এই গাড়িটি গতকালকে মানে 3/5/2024 তারিখে আমাদের চিটাগং পোর্ট থেকে আমাদের 2 দিন লেগেছে খুলনাতে আসতে। আসার পরে আমরা গাড়িটি সেট করেছি, সেট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গাড়িটি আপনারা প্রথমে আমরা যেটা দেখাবো সেটা গাড়িটির সিটটা আপনারা দেখবেন। এই গাড়িটির সিটটা অনেক আপডেট এবং অনেক সফট এবং অন্যান্য গাড়ি থেকে অনেক উঁচু এবং এর যে সৌন্দর্যটা অনেক আধুনিক করেছে। সেই সাথে আপনারা গাড়িটির এখানে ব্যাটারি আপনারা দেখছেন। আমরা আগে যে গাড়িটি আপনাদের কাছে সেল করেছি সে গাড়িটিতে এরকম ব্যাটারিতে বাতাস লাগানোর জন্য আলাদা কোনো বিষয় ছিল না, কিন্তু এই গাড়িটিতে একদম আপডেট করে এখানে যে ভিতরে দেখেন ব্যাটারি এবং এখানে জায়গা রাখা হয়েছে যাতে পর্যাপ্ত বাতাস ব্যাটারিতে লাগে এবং ব্যাটারিটি ভালো থাকে। যদি ব্যাটারি ঠান্ডা থাকে তাহলে গাড়ির মাইলেজ বাড়ে, গাড়ির লংজিবিলিটি বাড়ে এবং ব্যাটারি দ্রুত গতিতে গাড়িটিকে চালাতে সহযোগিতা করে। এই গাড়িটি আপনারা দেখছেন কাস্টিং চাকা, এটা আপনারা দেখছেন পুরোটা কাস্টিং চাকা। এই কাস্টিং চাকার গাড়ি আপনাদেরকে আমরা উপহার দিচ্ছি রেজা ট্রেডিংয়ের পক্ষ থেকে। এই গাড়িটি আমরা সেট আপ করেছি। সেই সাথে আমরা অনেক গাড়ি আপনারা দেখেন, অনেক গাড়ি এখানে আমরা সেট আপ করে রেখেছি, অলরেডি সেট আপ হচ্ছে। এগুলো আমাদের গাড়ি এসেছে, সেই গাড়িগুলো আমরা সেট আপের চেষ্টা করছি। এবং আমাদের যারা কাস্টমার আছে, আমাদের সারা বাংলাদেশে যারা আমাদের মাল ক্রয় করে থাকেন তাদেরকে আমরা মাল সরবরাহ করছি। সাথে আমরা আমাদের শোরুমেও স্যাম্পলের জন্য আমরা অনেক মাল আপনারা দেখেছেন এখানে আমরা সেট করে রেখেছি, পর্যাপ্ত মাল আমাদের এখানে সেট করা আছে। সেই সাথে আপনারা দেখবেন গাড়িটি পুরো গাড়িটা খোলা অবস্থায় আমাদের কাছে পার্টস পাতি এসেছে। এই যে আপনারা দেখবেন এখানে শো দেখাচ্ছি, এই শোগুলো পুরোটাই খোলা এসেছে। এই যে আমাদের পুরোটা চায়না ইএনডির সিল আছে, চায়নার থেকেই আমাদের এসেছে। এবং প্রত্যেকটি মালে আপনারা দেখতে পারবেন যে চায়নার যে ইএনডি মেইন লোগো সেটা আছে। এখানে আমাদের এখানে যে পার্টস আপনারা দেখবেন প্রত্যেকটি মাল এই যে প্যাকেট করা রয়েছে, এই প্যাকেট কিছু খুলেছি, কিছু এভাবে প্যাকেট করা অবস্থায় আমাদের এখানে রয়েছে। এই মালগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমাদের পুরো মালগুলোই ইম্পোর্টেড। এটা আপনারা দেখলে এই যে আপনারা এখানে দেখেন মোটরগুলো পুরোটা ইম্পোর্টেড। এই যে আপনারা এখানে দেখবেন ডিফেন্সিয়ালটা ইনটেক এসেছে।
ডিফারেন্সিয়াল।
এভাবেই আমাদের ইয়া থেকে, চায়না থেকে এভাবেই আসে, আমরা খুলে এখানে বের করে রেখেছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে আমাদের কেবিন, আপনারা দেখলে বুঝতে পারবেন কেবিনটা প্যাকেট অবস্থায় খোলা এসেছে, এখানে আপনারা দেখলে বুঝতে পারবেন।
চ্যাসিস কেবল।
এই যে চ্যাসিস, আমরা চ্যাসিস আলাদা করে রেখেছি। এই চ্যাসিসটি পুরোটাই আমাদের ইয়া থেকে এইভাবে আমরা চায়না থেকে এই চ্যাসিসগুলো এভাবে ইম্পোর্ট করেছি। প্রত্যেকটি মাল আমরা আলাদাভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা শুধুমাত্র রেজা এন্টারপ্রাইজ আপনাদেরকে দেখাবে। আমি মনে করি বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান এভাবে আপনাদেরকে দেখায় না এবং এভাবে দেখানোর চেষ্টা করে না। এভাবে আমরা রেজা ট্রেডিং আপনাদেরকে পুরো মালটা দেখাবো। আমাদের কোনো মালে যদি কোনো গাড়িতে চায়না না, কোনো পার্টস চায়না না, এটা যদি প্রমাণিত হয় তাহলে গাড়ি ফেরত দিয়ে আমরা টাকা, আপনার টাকা নিয়ে আমরা টাকা রিটার্ন করে দেবো। এটা আমরা রেজা ট্রেডিংয়ের পক্ষ থেকে সারা বাংলাদেশের কাস্টমারদেরকে আশ্বস্ত করলাম। এটা কাজে নয়, আমরা আপনারা মানে কথায় নয়, আমরা কাজে এটা আপনাদেরকে প্রমাণ করব। আপনারা আমাদের সাথে লেনদেন করলে অবশ্যই এটা আমাদের কথার সাথে কাজের আপনারা মিল পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সেই সাথে রেজা এন্টারপ্রাইজের সাথে থাকার জন্য সবাইকে অনুরোধ জানাই। রেজা এন্টারপ্রাইজে আসার ঠিকানা খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমে একটু সামনে আপনি 500 হাত হেঁটে এসেই দেখবেন কাঁচাবাজার ট্র্যাক স্ট্যান্ড। কাঁচাবাজার ট্র্যাক স্ট্যান্ডের ঠিক বিপরীত পাশে রেজা ট্রেডিং। এখানে আসলে আমাদের কাছ থেকে অরজিনাল চায়না ইজিবাইক, মিশুক এবং মালবাহী গাড়ি ক্রয় করতে পারবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।